জয় মাতারা, জয়গুরু বামদেব। আজ আসছি কর্কট রাশি বা কর্কট লগ্ন নিয়ে। এই কর্কটের ক্ষেত্রে কিন্তু এই 9 ফেব্রুয়ারি থেকে একদম 16ই ফেব্রুয়ারি পর্যন্ত প্রচণ্ড হারে কিন্তু ডেভেলপমেন্ট করার সুযোগ বা সুবিধা পাবেন, সেটা কিন্তু নক্ষত্র ভিত্তিক নিয়ে আলোচনা থাকবে। কারণ কর্কটের এখন যে বর্তমান মঙ্গল সমসপ্তমে থাকছে, কিন্তু রবি এবং বুধ কিন্তু 17 তারিখে মানে তার আগেই কিন্তু প্রবেশ করে যাবে, 16 তারিখেও কিন্তু থাকছে, তার ক্ষেত্রে সমসপ্তমে কানেক্টেড করছে। রবি থাকছে হচ্ছে আপনার সপ্তমের মঙ্গল এবং মঙ্গল থাকছে সপ্তমে। এই শুক্র এবং বুধ কিন্তু চলে গেল অষ্টমে, মানে দ্বিতীয় ঘরে দৃষ্টি করছে তৃতীয় পতি হয়ে এবং দ্বাদশপতি হয়ে। তার মানে আপনার ক্ষেত্রে এই কর্মের যে জায়গাটা কিন্তু কমপ্লিটলি হবে এবং প্রচণ্ড পরিশ্রম কিন্তু বাড়বে। এই কর্মের দ্বারা পরিশ্রম যদি করতে পারেন সাকসেস অবশ্যই করে পাবেন। এবার দেখুন এই কর্কটের ক্ষেত্রে কেনই বা শুভযোগটা আসতে চলেছে। এই যদি অর্থ নিয়ে যদি আসি, অর্থ সেভিংস নিয়ে যদি আসি, অবশ্যই করে এই অর্থ এবং সেভিংস অবশ্যই করে বৃদ্ধি করবে আপনার। কারণ দ্বিতীয় দৃষ্টি করবে শুক্র, মানে শুক্র হচ্ছে অর্থকারক গ্রহ আমি বলতেই পারি। এই শুক্রকে অর্থকারক গ্রহ বলতেই পারি, কারণ হচ্ছে এই শুক্র ছাড়া কিন্তু লাক্সারি কিন্তু করা সম্ভবকর হয় না। ভালো গৃহে বসবাস, ভালো খাদ্য গ্রহণ, ভালো ড্রেস বেশভূষা শুক্রকে কিন্তু ইন্ডিকেট করতে হয়। শুক্র যদি ভালো না থাকে তাহলে আপনি কিন্তু কোনোরকমভাবে লাক্সারি কিন্তু করতে পারবেন না। লাক্সারি করতে গেলে কি হয় না, অর্থকে দরকার, এবং আপনার অর্থ দ্বিতীয় যেহেতু দৃষ্টি করছে তাদের ক্ষেত্রে অবশ্যই করে শুভযোগ। এবং যারা গান বাজনার সাথে যুক্ত রয়েছেন, এই গান বাজনা যারা করছেন বা এই রেলের যারা কর্মকর্তা রয়েছেন বা যারা লোহার কোনো বিজনেস যারা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমূলভাবে ডেভেলপমেন্ট বা পরিবর্তন যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং আপনার এই দ্বিতীয়স্থভাবে যেহেতু রবি নয় বুধ এবং শুক্র দৃষ্টি করছে, এই শুক্র কিন্তু আবার আপনার চতুর্থপতি এবং একাদশপতি হয়ে অষ্টমে থাকার জন্য, রাহুর সাথে যুক্ত হবার জন্যে সে কিন্তু মাঝে মধ্যে কিন্তু ফাটকা অর্থ আপনাকে দিতে পারে। এবং অষ্টমে শুক্র থাকার জন্যে আপনার কিন্তু কোনো অবৈধ রিলেশনেও কিন্তু আসতে পারে। এটা সবার ক্ষেত্রে আমি আসবে বলছি না, আসতে পারে। কারণ শুক্র এবং রাহু যেহেতু কানেক্টেড হয়ে গেল, সেই কারণে কিন্তু শুক্র রাহুর, তার মানে আপনার ক্ষেত্রে ইনকামটা বেড়ে গেল। কিন্তু আবার কিন্তু এই জায়গাটা রয়েছে লাক্সারি করবার জায়গাটা, যেহেতু শুক্র আর রাহু যেহেতু অষ্টম ভাবস্থ হয়ে গেল এবং সেই রাহু আবার দৃষ্টি করছে ফোর্থে, সেই রাহু আবার দৃষ্টি করছে দ্বাদশে, মানে কোনো কিছু লাক্সারি বা রিল্যাক্স করবার জন্যে কিন্তু এই অর্থ কিন্তু ব্যয় হতে পারে। সেটা গোপনভাবেও হতে পারে বা হয়তো আপনার অবৈধ কোনো জায়গাও আসতে পারে।
আসবে সেটা বলছি না, আসার চান্স কিন্তু রয়েছে, সবার ক্ষেত্রে আবার না হতেও পারে। এবং এই যে আপনার যে কানেক্টেডটা রয়েছে, সেই শনি কিন্তু দৃষ্টি করছে একাদশে। এই লোহার এই সঙ্গে কানেক্টেড যারা বিজনেস করছেন, ধরুন আপনি টাটা বিল্ডার কোনো হয়তো কর্ম করছেন, বা টাটার মোটরের কোনো কর্মরত রয়েছেন, বা টাটার কোনো কর্ম বা লোহার যে জায়গাগুলো, বা হয়তো আদানি কোম্পানি, মানে যারা কোম্পানি বা রেল বা গাড়ি যারা বিজনেস করছেন, গাড়ি যুক্ত সংযুক্ত বিজনেস, হয়তো পেট্রোল ডিজেল মোবিল হতে পারে, বা হয়তো যারা গাড়ি নিয়ে ঘুরে ঘুরে কোনো কর্মরত বা কর্ম করছেন, তাদের ক্ষেত্রেও একটা ভালো জায়গা বা শুভ যোগ কানেক্টেড করছে, মানে 9 ফেব্রুয়ারির পর থেকে 16 ফেব্রুয়ারি পর্যন্ত। এই অর্থটা যে আসবে সেটা অবশ্যই করে আসবে, সেভিংসটা কিন্তু বাড়বে, সেভিংস আগের তুলনায় অনেকটাই সেভিংস বাড়বে। এই যোগাযোগ মাধ্যমটা কিন্তু মানে খুবই ভালো হবে। এই যোগাযোগ মাধ্যম আপনাকে প্রচুর মানুষের সহিত আপনার জানাশোনা, ভালো গুণগুণী মানে গুণী ব্যক্তির সহিত আপনার একটা সুসম্পর্ক তৈরি করবে। তাদের সহিত যদি আপনি কোনো হেল্পিং চান, সেটা হয়তো দেখা গেল কোনো ডাক্তার হেল্পিং হতে পারে, বা অ্যাস্ট্রোলজার হেল্পিং হতে পারে, কোনো বিজনেসের হেল্পিং হতে পারে। সে আপনাকে সঠিক গাইডলাইন হয়তো করে দিল, যেহেতু তুমি এই ব্যবসাটা করো বা এই জায়গাটা তুমি করো বা এই প্রতিকারটা তুমি করো, মানে করে নিতে পারলে একটা বেটারমেন্ট জায়গা তৃতীয় ভাবস্থ যেহেতু আপনার রয়েছে, কানেক্টেড বা কানেকশন করছে। এবারে ফোর্থে রয়েছে হচ্ছে বৃহস্পতি এবং এই রাহুর দৃষ্টি, এবং লগ্নে দৃষ্টি করছে আবার সেই মঙ্গল, মানে দাম্পত্য কলহ কিন্তু একদম কর্কট রাশি বা কর্কট লগ্ন কিন্তু একদম মুখর হয়ে রয়েছে প্রচণ্ড হারে। এই দাম্পত্য কলহ কিন্তু এখন বাড়বে এই মিথুনের মতন। মিথুনেরও কিন্তু মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে কিন্তু দাম্পত্য কলহ শারীরিক প্রবলেম চলছে, এই কর্কটেরও কিন্তু দাম্পত্য কলহ কিন্তু অবশ্যই করে চলবে, কারণ মঙ্গল সমসপ্তমে তুঙ্গি হয়ে গেছে। এই যখনই দুজনের মধ্যে একটা মানে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা থেকে একটা মানে ঝামেলা ঝঞ্ঝাট তর্কাতর্কি এমন জায়গা সৃষ্টি করলো যেটা একদম মামলা মোকদ্দমা থেকে ডিভোর্সের মতো অবস্থা হতে পারে, সাবধান কিন্তু থাকতে হবে। এবং হচ্ছে দেখুন এখানে আপনার এই লিভারের কোনো সমস্যা আসতে পারে, নার্ভের কোনো সমস্যা আসতে পারে, গ্যাস্ট্রাইটিসের কোনো সমস্যা আসতে পারে, তার থেকে একটু সাবধান থাকতে হবে। এই সন্তান নিয়ে একটু সুখী হওয়ার জায়গা, সন্তান নিয়ে এই সন্তানের জন্যে একটা শুভ জায়গা, এই যেহেতু পঞ্চমপতি তুঙ্গি হয়ে গেল, বিজনেস যারা করছেন তাদের ক্ষেত্রে সাকসেসফুল জায়গা। কী কী বিজনেস? লৌহ, ইলেকট্রিকের পেয়ার পাস, ইলেকট্রিকের দ্রব্য, আগুন নিয়ে যারা কোনো কিছু কর্ম যারা করছেন, অগ্নি সংযোগ নিয়ে যারা কিছু করছেন, বিজনেস করছেন, যেমন রেস্টুরেন্ট হতে পারে, প্রশাসনিক জব হতে পারে, যারা পুলিশ রয়েছেন তাদের ক্ষেত্রে একটা সংযোগ রয়েছে, যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের সাথে মানে একটা ভালো জায়গা রয়েছে, তারা একটা ভালো মানে জায়গায় আপনি পৌঁছাতে পারবেন, সেখান থেকে আপনার মান সম্মান একটা বৃদ্ধি হবে। এই রবি মঙ্গল সমসপ্তমে থাকার জন্য একটা কিন্তু বাজে জায়গা তৈরি হবে। এই রবি হচ্ছে অগ্নি, মঙ্গল আবার অগ্নি, দুটো মিলে একদম দাম্পত্যটাকে একদম পুরো নাজেহাল করতে পারে। এই ব্যবসার জায়গায় ভালো জায়গায় দেবে, নাম যশ দেবে, কিন্তু এই কিছু কিছু সময় এই সমস্যা কিন্তু আসতে পারে, তার দিকে একটু নজর কিন্তু রাখতে হবে। আর কর্কট রাশি কর্কট লগ্নকে একটা কথাই বলবো, যারা একটু ছুচিবাইগ্রস্ত রয়েছেন তারা কিন্তু ছুচিবাইগ্রস্তটা কিন্তু আরও বেড়ে যাবে, সাবধান কিন্তু থাকতে হবে। এই ষষ্ঠপতি রয়েছে দ্বাদশে, কর্মের জন্যে মানে বিদেশ গমন বা কর্মের জন্যে আপনাকে বিদেশে যেতেও হতে পারে, বা কর্মের জন্যে আপনাকে শারীরিক কিছু সমস্যাও আসতে পারে, বা কর্মের জন্যে আপনার কোনো অর্থ মানে অর্থ হয়তো অর্থ কোনো ব্যবসা করছেন, অর্থ হয়তো কোনো রকম টানাপোড়েন একটা আসতে পারে, সেখান থেকে আপনার লোন কিন্তু সাকসেসফুল জায়গা দেবে এবং কর্মটা কিন্তু স্থায়িত্ব হওয়ার যোগ একটা কানেক্টেড করছে। এবং এই তাদের ক্ষেত্রে বলবো কিছু কিছু রোগ আসতে পারে, মানে পুরুষ বলুন বা নারী বলুন, কোনো মানে ধাতুগত সমস্যা, কোনো যৌন সমস্যা কিন্তু আসতে পারে শারীরিক দিক থেকে। হয়তো খুব গাইনোকের সমস্যা হলো আপনার, হ্যাঁ, বা পুরুষদের ক্ষেত্রে অন্য কোনো সমস্যা হলো, এগুলো কিন্তু নজর রাখতে হবে, ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে যদি সমস্যা চলে আসে। এবং কোনো রকম বাজে বদ নেশায় কিন্তু একদম যাবেন না, তাহলেই কিন্তু অর্থ কিন্তু প্রচুর হারে কিন্তু নষ্ট হতে পারে। এই গৃহ সুখ কানেকশান করছে, এই গৃহ সুখ হয়তো নতুন বাড়ি করেছেন, বসবাস আপনি করতে পারবেন, নতুন গৃহ নির্মাণ করতে পারবেন, বা বাড়িতে শুভ যোগ, শুভ অনুষ্ঠান মানে কাউরির বিয়ে হওয়ার একটা জায়গা কিন্তু কানেক্টেড করছে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে। এবং ভাগ্যস্থানে থাকছে শনি, সেই শনি থাকার জন্যে এই ভাগ্যটা কিন্তু কর্ম দ্বারা, মানে কর্ম করে কিন্তু আপনাকে উন্নতি করতে হবে, তিল থেকে ছুঁচ হয়ে ঢুকে আপনাকে ফাল হয়ে বেরোতে হবে, তবেই কিন্তু সাকসেসফুল। মানে একবারেই আমি পুরো ফাল হয়ে যাব সেটা করলে কিন্তু হবে না, তিল হয়ে ঢোকো, নিজের কর্ম দক্ষতায় তুমি সুযোগটাকে নেওয়ার চেষ্টা করো, তাহলেই কিন্তু দাঁড়াতে পারবেন বা এগোতেও পারবেন।
এবং এই কর্মপতি রয়েছে তুঙ্গি, এই কর্মভাবটা অতীব শুভ, অতীব শুভভাবে রয়েছে। কর্মের জায়গাটা কংক্রিট, বিশেষ করে প্রশাসনিক, অ্যাডভোকেট, জাজ বা বড় বড় অফিসার লেভেলে যারা রয়েছেন, বা যারা গাড়ির যারা ব্যবসা করছেন, বা যারা রেস্টুরেন্ট খাদ্যের ব্যবসা করছেন, সেটা আপনি মানে ইলেকট্রিকের বিজনেস হতে পারে, কোনো লাইট অফিসে চাকরি হয়তো করছেন হতে পারে, কোনো গাড়ি চালাচ্ছেন, গাড়ির বিজনেস করছেন, ভালো ফল দেবে অবশ্যই করে। যারা গ্যাসের কোনো বিজনেস করছেন, এই গ্যাস হয়তো গ্যাসের আপনি রিপ্রেজেন্টেটিভও হতে পারেন, বা গ্যাস হয়তো আপনি লোকের বাড়িতে দিয়েও বেড়াচ্ছেন। এই ইলেকট্রিক নিয়ে, এই ইলেকট্রিকের জায়গা মানে অগ্নিসংযোগ নিয়ে তাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ যোগ সৃষ্টি করছে। আয় ভাবটা অবশ্যই শুভ রয়েছে, আর্নিং করবার জায়গা শুভ ভাব রয়েছে। যদি রাখতে হবে, যেহেতু দ্বিতীয় একাদশপতি এই তৃতীয় আবার দৃষ্টি করছে অষ্টমে থেকে, এই অষ্টম ভাব মানেই কিন্তু খারাপ জায়গা নয়, এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। অষ্টম ভাব মানে হচ্ছে গুপ্তভাবে হঠাৎ করে, মানে হঠাৎ কোনো কিছু হয়ে যাওয়া, নাই উন্নতি হবে হঠাৎ করে, নাই কোনো বাজে সঙ্গে পড়ে যাবেন হঠাৎ করে, মানে হঠাৎ, মানে টিকিট যেমন পাওয়া যায় হঠাৎ, ফাটকা পাওয়া যায় হঠাৎ করে, এটাও সেই জিনিস হঠাৎ করে, মানে ফট করে চলে আসবে। কিন্তু এই মঙ্গল রাহুর যখন ঢুকে যাবে না এই 16-17 তারিখের পর থেকে, তখন কিন্তু একটু সাবধান থাকতে হবে। তার আগে ভিডিও আপডেট দিয়ে দেবো। এই মঙ্গল রাহু যুক্ত হলেই, অঙ্গারক দোষ সৃষ্টি হলেই কিন্তু সমস্যা কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে চলাফেরায় খুব সাবধান থাকতে হবে একদমই। আর ব্যয় ভাবটা হবে শুভ জায়গায় ব্যয় হবে, এই ব্যয় জায়গাটা খারাপ জায়গায় দেখছি না। আর আগামী 16 তারিখ, আগামী 16 তারিখে এই পূর্ণিমা তিথি এই উপলক্ষে, মানে সরি আমাবস্যা থাকছে, এই আমাবস্যা তিথিতে যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে সেটা তারাপীঠ মহাশ্মশানে। যাদের কোনো সমস্যা থাকবে, গ্রহদোষ, কালসর্প, মাঙ্গলিক হতে পারে, দাম্পত্য কলহ হতে পারে, প্রশাসনিক ঝামেলা হতে পারে, যে কোনো ঝামেলা থেকে মুক্তি লাভ করতে গেলে লিগাল কর্ম হতে পারে, ইনলিগাল কর্ম কিন্তু আমি করব না। পারলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।